আরে নবীর উম্মত, এই দুই কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইলেন। এই পরীক্ষার মধ্যে যদি তুমি ফেল করিয়া বসো, এ মুসলমানের সন্তান ভালো করে শুনো, দুনিয়ার জমিনের মধ্যে যদি পরীক্ষার হল হয়, এই হলের মধ্যে যদি সন্তানেরা পরীক্ষায় ফেল করিয়া বসে, একবার ফেল করলে দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার সুযোগ থাকে কি থাকে না? আওয়াজ দিয়ে বলেন। একবার পরীক্ষায় ফেল করলে আবার দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার সুযোগ তার জন্য আছে। ওই বান্দা যদি দ্বিতীয়বারও ফেল করে বসে, তৃতীয়বারও তার জন্য পরীক্ষা দেওয়ার সুযোগ থাকে। আল্লাহ বলেন, এ গোলাম, আমি মালিক তোমাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছি, দুনিয়াটাকে এমন পরীক্ষার হল আমি বানাইলাম। এ দুনিয়ার জমিনের মধ্যে তাকায়া দেখবেন যে পরীক্ষার হলের মধ্যে যখন সন্তানের যায়, যুবক ভাইয়েরা যখন পরীক্ষা দেওয়ার জন্য চলে যায়, দুনিয়ার পরীক্ষার হলের একটা নিয়ম, পরীক্ষার হলের যে প্রশ্ন দেওয়া হয়, এই পরীক্ষার প্রশ্ন কিন্তু ফাঁস করে দেওয়া হয় না, জানানো দেওয়া হয় না। আল্লাহ বলেন, আমি এমন পরীক্ষা করার জন্য তোমাদেরকে দুনিয়াতে পাঠাইলাম, যেই পরীক্ষার প্রশ্ন আমি আল্লাহ 1500 বছর আগে তোমাদেরকে জানায়া দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? 1500 বছর আগে আল্লাহ কোরআন পাঠাইছেন। এ মুসলমানের সন্তান, আল্লাহ জানা দেন, ও বান্দা ভালো করে বুঝো, আমি আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে তোমাদেরকে পাঠাইলাম, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করবই করব। যদি ফেল করিয়া বসো পরিণাম হয়ে যাবে জাহান্নাম, আর যদি আমার পরীক্ষায় তোমরা পাশ করে নাও, যদি 5 নাম্বার তুলতে পারো, তোমাদের জন্য আমি আল্লাহ চির শান্তির জায়গা বানায়া রাখলাম জান্নাত। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। জান্নাত আমাদের পাওয়ার আশা আছে না নাই? আরো আওয়াজ দিয়ে বলেন আছে না নাই? এই জান্নাতের আশা যদি থাকে, তাহলে সমাজের দিকে তাকাইলে তো মনে হয় এই মানুষগুলো জাহান্নামে যাওয়ার জন্য দৌড়াদৌড়ি করতেছে, জাহান্নামে যাওয়ার জন্য মনে হয় প্রতিযোগিতা করতেছে। জান্নাতি মানুষ নজরে পড়া বড় কঠিন। এ বান্দা, জান্নাতের আশা যদি আমরা করি, মনে মনে শুধু যদি ভাবি আমরা জান্নাতে যাব, আল্লাহ মুসলমান বানাইছেন আমাদেরকে জান্নাতে দেওয়ার জন্য। এ বান্দা, না না, আল্লাহ এই দুনিয়ার জমিনের মধ্যে মানুষ পাঠাইছেন, যারা কেবলমাত্র পরীক্ষায় পাশ করবে তারাই কেবলমাত্র আল্লাহর জান্নাতে যাবে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ ভিন্ন জায়গায় আবার জানায় দেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'। আল্লাহু আকবার। ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি পরীক্ষা করবই করব। আল্লাহ তাগিদ দিয়ে বলতেছেন, এ বান্দা আমি কিন্তু অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। এ নবীর উম্মত আশিক, আল্লাহ বলেন, ও বান্দা, পরীক্ষা থেকে তোমরা কেউ ফাঁকা থাকবে না। খবরদার খবরদার, পরীক্ষায় যারা ফেল করবি তারা কিন্তু জাহান্নামে যাবি। ও ধনী, তোর জন্য ধনী হওয়াটাই পরীক্ষা। খবরদার, অহংকার করিস না, পরিণাম জাহান্নাম। ও গরিব, তোর জন্য গরিবী হালতটাই পরীক্ষা। খবরদার খবরদার, হারাম খাইস না, চুরি করিস না, অভাবে পড়ে ডাকাতি করিস না, পরিণাম কিন্তু জাহান্নাম হয়ে যাবে। ও ধনী, তোর জন্য ধনী হওয়াটাই পরীক্ষা। ও গরিব, তোর জন্য গরিব হওয়াটাই পরীক্ষা। ও পুরুষ, তোমার জন্য পুরুষ হওয়াটাই পরীক্ষা। ও নারী, তোমার জন্য নারী হওয়াটাই পরীক্ষা। ও আলেম, তোমার জন্য আলেম হওয়াটাই পরীক্ষা। ও ডাক্তার, তোমার জন্য ডাক্তার হওয়াটাই পরীক্ষা। আল্লাহ তাআলা বলেন, অবশ্যই আমি আল্লাহ পরীক্ষা করবই করব। এর মধ্যে কয়েকটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন। তার মধ্যে একটা হলো খৌফ। আল্লাহ পাক ভয় দেখাইয়া আমাদেরকে পরীক্ষা করবেন। কেমন ভয়? 2020 সালের মধ্যে করোনা আল্লাহ পাক দিয়েছিলেন কিনা কথা বলেন? করোনা আল্লাহ পাক দিয়েছেন কি দেন নাই? এই করোনার মধ্যে আমরা দেখতে পেয়েছি হাসরের ময়দানে যে কেউ কারো হবে না, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটা নিদর্শন 2020 সালের মধ্যে দেখায় দিয়েছেন। ওই করোনার মধ্যে আমরা দেখেছি রে মুমিন, বাবা যদি করোনা হয়ে যাইতো, সন্তান, যেই সন্তানকে বাবা না খাইয়া, বাবা নতুন কাপড় পরিধান না করে সন্তানকে পরাইতো, বাবা নিজে না খাইয়া সন্তানকে খাওয়াইতো, ওই বাবার যদি করোনা হয়ে যাইতো, আদরের সন্তান বাবার কাছে যেত না। কথা বলেন ঠিক কি না? মায়ের করোনা হলে মায়ের কাছে সন্তান নাই, স্ত্রীর করোনা হলে স্বামীর খবর নাই।
স্বামীর যদি করোনা হয় সেখানে স্ত্রীর খবর নাই, এমনও আমরা দেখতে পেরেছি। বাবা করোনা আক্রান্ত হয়া দুনিয়া ছেড়ে যখন কবরের মুখে রওনা হয়েছে, ওই সন্তানেরা তার পাশে যায় নাই। মাদ্রাসার ছাত্র মাদ্রাসার আলেম মিলে কাফন আর দাফনের ব্যবস্থা করেছে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যেই দেখাইলেন, এ মুমিন, দুনিয়াটা তোদের জন্য পরীক্ষা, এই পরীক্ষায় ফেল করবি, পরিণাম তোদের জন্য জাহান্নাম হয়ে যাবে। এই জন্য আমাদেরকে পরীক্ষায় কিন্তু ফেল করা যাবে না, ঈমান ও আমল আমাদেরকে খাঁটি করে কবরের দিকে রওনা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এরে নবীর উম্মত আশিকের দল, একটু জোরে আওয়াজ দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার? আর জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। সমস্ত ক্ষমতার মালিক কে? হায়াতের মালিক কে? সম্পদ দেওয়ার মালিক কে? সন্তান দেওয়ার মালিক কে? সুখে রাখার মালিক কে? দুঃখে রাখার মালিক কে? এরে নবীর উম্মত আশিক, সব ক্ষমতার মালিক কে? আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হায়। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা নামাজ পড়বে আমার জন্য, মুসলমানের নামাজ হবে আমি আল্লাহর জন্য, মুসলমান ইবাদত বন্দেগী হবে আমি আল্লাহর জন্য, মুসলমান কোরবানি করবে আমি আল্লাহর জন্য, মুসলমান হজ করবে আমি আল্লাহর জন্য, মুসলমান যাকাত দিবে আমি আল্লাহর জন্য। আরে নবীর উম্মত আশিক, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসলমান কথা বলবে আমি আল্লাহর জন্য, মুসলমান চুপ থাকবে আমি আল্লাহর জন্য, মুসলমান খাবে আল্লাহর জন্য, মুসলমান না খেয়ে থাকবে আল্লাহর জন্য, মুসলমান ঘুমাবে আল্লাহর জন্য, মুসলমান জাগ্রত থাকবে আল্লাহর জন্য, মুসলমান ব্যবসা করবে আল্লাহর জন্য, মুসলমান ব্যয় করবে আল্লাহর জন্য, মুসলমান রাজনীতি করবে আল্লাহর জন্য, মুসলমান রাজনীতি করবে না আল্লাহর জন্য, মুসলমান যা করবে সব হবে রেজায়ে মাওলার। আল্লাহু আকবার।
আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এ নবীর উম্মত আশিকের দল, মায়ার নবী আমার উম্মতের জন্য কতই না কষ্ট করেছেন, কথা বলেন ঠিক কিনা? এ নবীর উম্মত আশিক, এই দিনকে প্রতিষ্ঠা করার জন্য মায়ার নবী আমার কত যুদ্ধের ময়দানে মার খাইলেন, কত কাফের বেঈমান, কত নবীর আমার গালি দিল। আরে মুসলমানের সন্তান, আল্লাহ পাক রব্বুল আলামিন কিছুক্ষণ আগে আমি বলেছি খৌফ, আল্লাহ ভয় দেখাইয়া দেখাইয়া বান্দাকে পরীক্ষা করবে। এর মধ্যে একটা হলো ক্ষুধা। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানকে ক্ষুধার দ্বারাও পরীক্ষা করবে। দেখবে বান্দা ক্ষুধা লাগার পরে বান্দা সহ্য করতে পারে কিনা, ক্ষুধার যন্ত্রণায় তারা সুদ আনে কিনা, তারা ঘুষ খায় কিনা, সমাজের মধ্যে অন্যায় কোনো কাজের সাথে লিপ্ত হয় কিনা। এরে মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম রহমাতুল্লিল আলামিন, মায়ার নবী আমার ক্ষুধার যন্ত্রণায় কষ্ট করেছেন। আল্লাহ বলেন, ও পয়গম্বর, আপনি যদি আমি আল্লাহকে বলে দেন, আমি আল্লাহ আপনার জন্য উহুদ পাহাড় স্বর্ণ বানায়া দিব। নবী জবাব দিয়ে বলেন, হে মালিক, আমি নবী আপনার কাছে স্বর্ণের কোনো পাহাড় চাই না, আমার স্বর্ণের কোনো দরকার নাই, আমি নবীর আমার কোনো টাকার প্রয়োজন নাই, আমি নবী একক তো খানা খাবো, পেট ভরে খানা খাবার পর আমি আল্লাহর শুকরিয়া আদায় করব, আমি না খেয়ে থাকবো, আমি আপনার কাছে চাইবো, এই দুনিয়ার সম্পদ আমার কোনো প্রয়োজন নাই। আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, ওই নবী যদি আল্লাহর কাছে সম্পদ চাইতেন, আল্লাহ কি তাকে দিতেন নাকি দিতেন না? এরপরে নবী কেন ক্ষুধায় কষ্ট করেছেন? রহমাতুল্লিল আলামিন দ্বীনের কাজ করে বাড়ির দিকে রওনা করেছেন। বাড়ির দিকে যাওয়ার পথে পথিমধ্যে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কলিজার টুকরা তার মেয়ের ঘরের দিকে রওনা করেছেন। দরজায় যায় ডাক দিলেন, মা ঘরের দরজা খোল, ও মা ঘরের দরজা খুলে দে, হাসান হুসাইনকে আমি একটু দেখব। এবার এ নবীর উম্মত আশিক, একে একে নবী আমার দুইবার ডাক দিলেন, কোনো জবাব নাই। তৃতীয়বার বলতেছেন, রে মা, মা কেন দরজা খুলো না? আমি কি অন্যায় করলাম রে মা, মা কেন তুমি দরজা খোলো না? এবার ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়ে বলতেছে, এরে মা বোন, একটু ভালো করে শুনো রে মা, নবীজির পরিবারের কেমন হালাত, আজ আমাদের পরিবারের কেমন অবস্থা। এবার ফাতেমা দরজার বাহির থেকে, দরজার ভিতর থেকে জবাব দিয়ে বলতেছেন, বাবা তুমি তো কোনো অপরাধ করতে পারো না বাবা, তুমি তো সাইয়্যিদুল মুরসালিন, তুমি তো রাহমাতুল লিল আলামিন, তোমার তো কোনো ক্ষতি থাকতে পারে না, তোমার কোনো অন্যায় থাকতে পারে না বাবা। তবে তুমি যখন আমাকে প্রথমবার ডাক দিয়েছো রে বাবা, আমি ফাতেমা ঘরের ভিতর থেকে শুনতে পেয়েছি, তবে তোমার সামনে যে আমি দাঁড়াবো, এই দাঁড়ানোর মতো বস্ত্র আমার শরীরের মধ্যে নাই। নবী আমার তার শরীরের মধ্যে অতিরিক্ত একটি চাদর ছিল, এই চাদরটি তার হাতের মধ্যে দিলেন। দেবার পর বললেন, মা, এটা মাথার মধ্যে দিয়ে তুমি বের হও। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা যখন ঘর থেকে বের হয়, বের হবার পর মায়ার নবী আমার ফাতেমার চেহারার দিকে তাকাইলেন। তাকানোর পর বলতেছেন, এরে মা, কয়দিন হলো তুমি খাবার খাও না রে মা, তোমার চেহারাটা কেন যেন মলিন হয়ে গেছে, চেহারাটা কেমন যেন শুকনো হয়ে গেছে রে মা, কতদিন হলো খাবার পাও না, ও মা তুমি আমাকে বলে দাও। ফাতেমা বলতেছে, বাবা আমি যদি দিনের পর দিন না খেয়েও মারা যাই, এরপর আমি কোনোদিন অভিযোগ করব না। তবে বাবা তুমি জানো, তোমার কলিজার টুকরা আমার বুকের ধান হাসান হুসাইন, ওই যে তাকা দেখো, আজ 3 দিন যাবত তাদের কোনো খানা নাই, ওই যে চুলার মধ্যে আগুন জ্বলতেছে রে বাবা, ওই চুলার পাতিলের মধ্যে কোনো খাবার নাই, খাবার নাই, শুধু আগুন জ্বালাইতেছি রে বাবা। আমি তাদেরকে বলেছি, বাবা একটু ঘুমাও, তোমরা যখন ঘুম থেকে উঠবে আমি নবীর মেয়ে তোমাদেরকে খানার ব্যবস্থা করব। ও বাবা তুমি একটু আমারে বলো, ওই চুলার মধ্যে কোনো খানা নাই। হাসান হোসাইন জাগার পর যখন আমার কাছে খানা চাবে রে বাবা, আমি কোথা থেকে খানা দিব? আর যদি খানা দিতে না পারি তাহলে বলবে নবীর মেয়ে হয়ে মিথ্যা কথা বলে। এমন সময় নবীজির আওয়াজ শুনিয়া হাসান হুসাইনের ঘুম ভেঙে যায়। দৌড়ে এসে নানার দুই পাশে দুইজন বসে গেল। এবার বলতেছেন, নানা তুমি এসেছো, ও নানা আজকে তোমার কাছে একটি আমরা মামলা দায়ের করব। এবার নবী আমার বলতেছেন, ও নাতি কি মামলা দায়ের করতে চাও? এবার নাতিরা বলতেছে, নবী ও নানা, এই বিচার তুমি করবে কি করবে না, আগে আপনি আমাদেরকে জানায় দেন। নবী বললেন, আমি হলাম রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন, আমি হলো ইনসাফগার নবী, আমি আপন দেখব না পর দেখব না, সব সময়ের জন্য ইনসাফের সাথে আমি বিচার করার চেষ্টা করব। হাসান হুসাইন ডাক দিয়ে বলতেছে, নানা আপনি একটু ভালো করে বুঝবেন, আজ 3 দিন হলো আমাদের মা আমাদেরকে খানা দেয় না। ও নানা, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না রে নানা। হাসান হোসেন পেটের মধ্যে থেকে কাপড়টা সরাইয়া নানাকে দেখাইতেছেন, নানা পেটের সাথে 3টা পাথর ক্ষুধার যন্ত্রণায় বেঁধে রেখেছি নানা, এই বিচারটা আপনি আমাদেরকে দেন। নবী বললেন, ও নাতি, এই বিচার আমি করতে পারবো না। হাসান হোসেন বলে, দেখো নবীর মেয়ে ফাতেমা, এই জন্য তার মেয়ের বিচার করতে পারবে না। এবার নবী বলতেছেন, রে নাতি, একটু ভালো করিয়া শুনো, তোমার নানা 7 দিন পর্যন্ত না খাওয়া, 7 দিন পর্যন্ত আমার নবীর পেটের মধ্যে কোনো খানা নাই, আমি না খাইয়া নিজের পেটের সাথে 7টা পাথর আমি বেঁধেছি। ও নাতি, একটু আমাকে বলো বলো, যেই ব্যক্তি 7 দিন পর্যন্ত খানা নাই, ওই ব্যক্তি 3 দিনের বিচার কেমনে করবে? ও মুসলমান ইমানদার, আমি বলতে চাই, মায়ার নবী আমার দিন প্রতিষ্ঠা করার জন্য এত কষ্ট করেছেন, ক্ষুধার যন্ত্রণা সহ্য করেছেন, কাফের মুশরিকরা তাকে আঘাত করেছেন, আঘাতের পর আঘাত করেছেন, এরপর নবী দ্বীনের কাজ ছেড়ে দেয় নাই, নবী আমার বাদ দেয় নাই। নবীর উম্মত আশিকের দল, ওই আল্লাহর দিন আমাদেরকে জিন্দা করার দরকার আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? জিন্দা করার যদি আমাদের প্রয়োজন থাকে, আমাদের দরকার হয়, শুধু আর শুনলেই হবে না, শুধু এখানে বসে থাকলেই হবে না, সাথে সাথে আমাদের কি করণীয় আমাদেরকে সেটা করতে হবে, আমাদেরকে বুঝতে হবে। আজকের এই কবরস্থান সংলগ্ন যে মাহফিলের আয়োজন আপনারা করেছেন, আপনারা সকলে মিলে এত সুন্দর ব্যবস্থা করেছেন, আপনারা যেই মাকসাদ এখানে অনুষ্ঠান করেছেন, মাহফিলের আয়োজন আপনারা করেছেন, এরে নবীর উম্মত আশিকের দল, আমার পর আর একজন বক্তা আছে, উনিও আসবে। এরে নবীর উম্মত আশিক, আমাদেরকে এই অনুষ্ঠান কিভাবে সাফল্য মণ্ডিত হয় এটা আমাদেরকে অবশ্যই করতে হবে। আর কিছুক্ষণ আলোচনা করার পর আমার আলোচনা শেষের মধ্যে আমি নিয়ে আসবো। আরে নবীর উম্মত আশিকের দল, আমি যুবক ভাইদেরকে বলবো, রে যুবক তাকায়া দেখ, আজ তোমার বাবা দুনিয়ার মধ্যে আছে, কিছুদিন পূর্বে তোমার দাদা দুনিয়ার জমিনের মধ্যে ছিল, আজ তোমার দাদা বৃদ্ধ হয়ে গেল, নাটি ছাড়া চলতে পারে না। তোমার দাদা আজ দুনিয়ার জমিনের মধ্যে নাই, এমন মানুষ অভাব নাই। তোমার বাবা এক সময় ছিল যুবক, চুলগুলো ছিল কাঁচা, দাড়িগুলো ছিল কাঁচা, আজ তাদের চুল সাদা হয়ে গেল, দাড়িগুলো সাদা হয়ে গেল। আল্লাহ মেসেজ জানায় দিচ্ছেন, এরে বান্দা, তোমাকে কবরে আসার জন্য ওই কবরের মাটি ডাকতেছে, এখনো কি তুমি হুঁশে আসো না? এখনো কি তুমি আমি আল্লাহর পরিচয় নাও না? এরে বান্দা, এ যুবক ভাই, আমাদের কেউ বৃদ্ধ হতে হবে, আমাদের কেউ কবরে যেতে হবে। এরে নবীর উম্মত আশিকের দল, একটু খেয়াল করে ভালো করিয়া শোনো। নবীর সাহাবী আব্দুল্লাহ আনসারী একজন গরিব সাহাবী, মুসলমান হবার পর তার মা নাই বাবা নাই, এমন গরিব, তার পরিধানে একটা কাপড় পর্যন্ত নাই, পরিধান করে যে মসজিদে নববীতে নামাজের জন্য আসবে এমন একটা কাপড় তার পরিধানের মধ্যে নাই। এরপর এক ওয়াক্ত নামাজ সে ছাড়ে না। এরে নবীর উম্মত আশেক সাহাবা আজমাইন সকলে মিলে নবীজির পিছনে নামাজ আদায় করে মসজিদে নববীতে। ওই আব্দুল্লাহ আনসারী নামাজের শেষ কাতারে দাঁড়াইয়া নামাজ আদায় করে। মসজিদের মাইকে যখন আজান হয়ে যায়, আজান হবার পর সকলে যখন নামাজের জন্য দাঁড়ায়, আব্দুল্লাহ আনসারী তখন নামাজের জন্য দাঁড়ায় যায়। যখন মসজিদের মধ্যে একামত চলে তখন আব্দুল্লাহ আনসারী তখন পিছনের কাতারে দাঁড়ায় যায়। সাহাবা আজমাইন প্রতিদিন তার ব্যাপারটা দেখতেছেন, ফলো করতেছেন, কি ব্যাপার আব্দুল্লাহ আনসারী নামাজের মধ্যে এত দেরি করে কেন আসে? এবার একের পর এক কয়েকদিন যাবত দেখার পর এক পর্যায়ে সাহাবীরা মিলে নবীর কাছে অভিযোগ করলেন, নবী, আপনার একজন মহাব্বতের সাহাবী ওই যে আব্দুল্লাহ আনসারী প্রত্যেকটা ওয়াক্ত আপনার পিছনেই নামাজ আদায় করে।